জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। কুড়িগ্রাম থেকে সাবেক ছাত্রলীগ নেতা সাদ্দাম গ্রেপ্তার। আরও জানাবো, বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক আজ। এদিকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা হবে বলে মন্তব্য ডক্টর ইউনূসের। আরও থাকছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো আপোষ করবে না গণ অধিকার পরিষদ বলে মন্তব্য ভিপি নুরুল হক নূরের। জানিয়ে দিব, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ। এবারে থাকছে মসজিদে নামাজরত মুসল্লিদের উপর হামলা, ভাঙচুর, আহত চার। সবশেষে জানিয়ে দিব, তাহেরির আসার খবরে গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত দশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কুড়িগ্রাম থেকে ছাত্রলীগ নেতা সাদ্দাম গ্রেপ্তার। কুড়িগ্রাম জেলা পুলিশের অপারেশন ডেভিল হান্ট অভিযানে ছাত্রলীগ নেতা সাদ্দাম সহ সতেরো জনকে গ্রেপ্তার করছে পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকে শুক্রবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলার বিভিন্ন স্থান থেকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। কুড়িগ্রাম পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন রৌমারী উপজেলার রৌমারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুর রব, সাধারণ সম্পাদক মোহাম্মদ সফিয়ার রহমান। শুক্রবার গ্রেপ্তারকৃতদের কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করলে বিচারক সবাইকে জেল হাজতে পাঠানোর আদেশ দেন। কুড়িগ্রাম পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুর রহমান জানান, সারা দেশে অস্থিতিশীল সৃষ্টিকারী, পরিকল্পনাকারী ও সহযোগীদের গ্রেপ্তারের পাশাপাশি অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধারের লক্ষ্যে দেশব্যাপী অপারেশন ডেভিল হান্ট চলছে। এর অংশ হিসাবে কুড়িগ্রাম জেলা পুলিশের বিশেষ অভিযান পরিচালনা চলমান রয়েছে। কুড়িগ্রাম জেলা পুলিশের মিডিয়া অফিসার ও ওসি মোহাম্মদ বজলার রহমান বলেন, গত চব্বিশ ঘন্টায় কুড়িগ্রাম জেলা পুলিশের সব থানা এলাকায় অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে কুড়িগ্রামে সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক আজ। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সাত সদস্যের জাতীয় ঐক্যমত কমিশনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে আজ শনিবার। কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির সঙ্গে। ছয় মাস মেয়াদী এই কমিশন পর্যায়ক্রমে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে। শুক্রবার বিকেলে তথ্য জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
বেলা তিনটায় প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন কমিশনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠকটিতে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর থেকে পর্যায়ক্রমে অন্য দলগুলোর সঙ্গেও আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত কমিশন। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে সাত সদস্যের জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের অন্য সদস্যরা হলেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন সংস্কার কমিশনার প্রধান বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ ও সংস্কার কমিশনের প্রধান বিচারপতি এমদাদুল হক এবং দুদক সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা হবে বলছে ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ডক্টর ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়াতে দেওয়া হবে না। শেখ হাসিনা এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের পূর্ণ শক্তির মুখোমুখি হতে হবে। দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সম্মেলনে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আমরা শেখ হাসিনাকে ফেরানোর জন্য ভারতকে নোটিশ পাঠিয়েছি। তার বিরুদ্ধে জাতিসংঘের হাইকমিশনারের মানবাধিকার সংক্রান্ত প্রতিবেদন সহ আমাদের কাছে প্রচুর প্রমাণ আছে। এগুলো তার অপকর্মের সাক্ষী। জাতিসংঘ এটি নথিভুক্ত করেছে। এছাড়া তিনি তার সরকার এবং তার সমর্থকরা কী করেছেন তার প্রচুর পরিমাণ প্রমাণ তাদের কাছে রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করছি। আমরা আশা করছি যে আইনি প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং আমরা তাকে বিচারের আওতায় আনব। এটা ঘটতে হবে, অন্যথায় মানুষ আমাদের ক্ষমা করবে না। এর আগে গত জুলাই থেকে অগাস্টে ছাত্র জনতার আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তদন্ত প্রতিবেদন প্রকাশ করছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এতে এক হাজার চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে আশঙ্কা করা হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের এক জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে এক হাজার চারশো জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। নিহতদের মধ্যে বারো শতাংশ শিশু রয়েছেন। এছাড়া এ সময়ে হাজার হাজার মানুষ আহত হয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগ নিরাপত্তা বাহিনীর দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো আপোষ করবে না গণ অধিকার পরিষদ, বলছে ভিপি নূর। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোনো ধরনের আপোষ করবে না বলে মন্তব্য করেছেন দলের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার বিকেল চারটার দিকে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধে ফ্যাসিবাদী প্রতিরোধী বিক্ষোভ ও গণমিছিলে তিনি এ মন্তব্য করেন। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ বিক্ষোভ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে গণমিছিল শুরু করে নাইটিঙ্গেল, ফকিরাপুল, দৈনিক বাংলা ঘুরে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। নুরুল হক নূর বলেন, ভোট ও নির্বাচন নিয়ে অনেকের যত কথা শোনা যায়, আওয়ামী লীগ নিষিদ্ধে তত আওয়াজ শোনা যায় না। গত পাঁচ ফেব্রুয়ারি আওয়ামী লীগ নিষিদ্ধে গণ অধিকার পরিষদ ডিসিদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করছে। বারো থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ সহ গণহত্যা ও ফ্যাসিবাদের আমলে ষোলো বছরের লুটপাটের বিচারের দাবিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ চলবে। উনিশ ফেব্রুয়ারি জেলায় জেলায় বিক্ষোভ হবে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে আহত হয়েছেন অন্তত তিরিশ জন, গুলিবিদ্ধ হয়েছেন পাঁচজন। শুক্রবার দুপুরে উপজেলার কলকলিয়া ইউনিয়নের জগদীশপুর গ্রাম ও সাদিপুর গ্রামের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে দুপুর দুইটায় জগদীশপুর পূর্বপাড়া জামে মসজিদ ও মোহাম্মদগঞ্জ বাজার মসজিদে মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হন দুই গ্রামের বাসিন্দারা। জানা যায়, গতকাল বৃহস্পতিবার সাদিপুর গ্রামের আবু মিয়ার ছেলে প্রাইভেট কার ড্রাইভার লিকসন ও জগদীশপুর গ্রামের মৃত মনাপ মিয়ার ছেলে মিশুক ড্রাইভার বুতু মিয়ার মধ্যে টাকা নিয়ে কথার কাটাকাটি হয়। এ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজ শুক্রবার দুপুরে জগদীশপুর পূর্বপাড়া জামে মসজিদ, মোহাম্মদগঞ্জ বাজার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। মসজিদে নামাজরত মুসল্লিদের উপর হামলা, ভাঙচুর, আহত চার। কুমিল্লার দেবিদ্বারে মসজিদে ঢুকে নামাজরত মুসল্লিদের উপর হামলার ঘটনা ঘটছে। এ ঘটনায় মসজিদের সেক্রেটারি সহ চারজন আহত হয়েছেন। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে পৌরসভার তিন নং ওয়ার্ড ফাতেহাবাদ দক্ষিণপাড়া বায়তুল আকসা জামে মসজিদে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় গুরুতর আহত মসজিদের সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিমকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। অন্য আহতদের দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাহিরি আসার খবরে গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত দশ। কুমিল্লার মুরাদনগরে বিতর্কিত বক্তা গিয়াস উদ্দিন তাহেরির আগমনকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে দশজন আহত হয়েছেন।
আগামী শুক্রবার তাহেরির আগমনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তার আগমন প্রতিহত করতে স্থানীয় আলেম সমাজ ও এলাকাবাসী বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয়। শুক্রবার জুমা নামাজের পর প্রতিবাদ মিছিলটি বের হলে সুরুজ ফকিরের অনুসারীরা মিছিলে হামলা চালায়। এ সময় মিছিলকারীরাও পাল্টা হামলা করে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়।